ভাইরাল এই পোড়া রুটির মালাই চা দেখে আমার তো আর সহ্য হয়নি, তাই আজকে বানিয়ে নিলাম।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই ভাইরাল আর পোড়া রুটির আর মালাই চাটা খেতে হলে আমাকে তো সেটা বানাইতে হবে, যেহেতু যে খাওয়ার কোনো অপশন নাই। তাই আমি চুলাতে চা বসিয়ে দিয়ে এখান থেকে আমি একটা বার্গার বান নিয়ে নিয়েছি। আর এই বানটা একদমই ফ্রেশ ছিল, আজকের ছিল। ভাই কি করব, বান তো বানই, যে কোনো একটা হলেই হয়েছে। তো এটাকে এখন যেটা করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এই রেসিপিটা একটু দেখেছিলাম, তারা যেভাবে করে আমি সেভাবেই করার ট্রাই করেছি। তো আমি এখানে বাসাতে যে ঘিটা খাই সবসময় রেগুলার, সেই ঘিটাই আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই ঘিটার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি গুঁড়ার দুধ, কারণ এইভাবেই দেওয়া ছিল। তো এটাতে অনেকে কনডেন্স মিল্ক দিয়েছে, অনেকে বাটার দিয়েছে, তো আমি এখানে ঘি দিয়ে করতেছিলাম। আর এই তো ঘিটাকে আমি এখন পুরোপুরি রুটিটার মধ্যে খুব সুন্দর করে মিক্স করে মাখিয়ে নিব। আর হ্যাঁ, ঘিটা যে খুব বেশি দিতে হবে তা না, আপনাদের প্রয়োজন মতো আপনারা নেবেন। তো এই তো আমি দিয়ে দিচ্ছি, তবে আমার একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম করে নেবেন। আর এখন আমি এখানে এটার উপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে আমি এখন এই ঘিটার সাথে একত্রে এটাকে পুরোপুরি মেখে নিচ্ছি। চাইলে এটার উপরে আপনারা একটু চিনি ছিটিয়ে দিতে পারেন, কিন্তু আমি চিনিটা দিব না, আমি এটা এভাবেই করে নিব। আর এখন এটা পোড়ানোর জন্য আমি একটা সিস্টেম বের করে নিলাম, সেটা হলো কাঁটা চামচ। কাঁটা চামচটাকে ঢুকিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন রুটিটাকে আমি কিভাবে করে পুড়িয়ে নিচ্ছি। তো এটাকে অল্প হিটে এভাবে আস্তে আস্তে পুড়িয়ে নেবেন, একবারে চুলা বাড়িয়ে পোড়াতে যাবেন না। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এরকম করে বুদবুদ উঠে যাচ্ছে। তো এই তো আমি এটাকে পুড়িয়ে নিব, খুব বেশি পোড়বো না, তো যতটুকু আমার প্রয়োজন ততটুকুই নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই রুটিটাকে পুড়িয়ে নিয়েছি, এর চাইতে বেশি আমি আর পোড়া দরকার নাই, এটাই ঠিক আছে। তো এখন আমার নেক্সট যে স্টেপ সেটাই। আর এই তো দেখতে পাচ্ছেন এটা ছিল পোড়া রুটির লুক। তো এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই যে এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো এইখানে আমি চাটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি লিকার দিয়ে, এবং এটা অবশ্যই আমি একটা মাটির কাপে সার্ভিং করব, কারণ এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফোমি একটা ঘন আমি একটা দুধ চা করে নিয়েছি। আর এটা এমনিতেই মালাইয়ের মতোই হয়ে যাবে, কারণ দুধ চাটা অনেক ঘন ছিল, অনেক বেশি গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি। আর এই তো রুটিটা এখন আমি ছিঁড়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সফট আর কতটা ক্রিস্পি ছিল, উপরে পাটটা একদম ক্রিস্পি ছিল। আর এই সেই ভাইরাল ভিডিওর লুকটা, তো এটা আমি মানে আমার আসলে দেখতে অনেক ভালো লাগতেছিল। তা আমি এটাকে চুবিয়ে রেখে কতক্ষণ দেখতেছিলাম, আসলে দেখতেই অনেকটা লোভনীয়। তো আমি যখন প্রথম বাইটটা মুখে দিলাম, ভালোই লেগেছে, খারাপ না। এটা আসলে ভাইরাল একটা রেসিপি হিসেবে আপনার এটা একটা ট্রেন্ড হিসেবে ট্রাই করে দেখতে পারেন, খারাপও না, আবার খুব বেশি যে ভালো আমি সেটাও বলবো না, আহামরি কোনো টেস্ট আমি পাইনি, তবে অ্যাজ ইউজুয়াল লেগেছে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন।